আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে যেমনটা থাম্বনেলের মধ্যে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির বাচ্চা, এক মাসের বাচ্চা, জিরো দিনের বাচ্চা কিংবা দেড় মাসের বাচ্চা কিংবা কোয়েল পাখির বীজ ডিম কোথায় পাবেন, কত করে পাবেন, আজকে এই ভিডিওর মধ্যে সব উল্লেখ করব। তো এই যে দেখতে পারতেছেন আমাদের কোয়েলগুলা মাশাআল্লাহ অনেক সুস্থ সবল আছে, ভালো আছে। এগুলা দৈনিক প্রায়, আমার এখানে তো কোয়েল পাখি কম, তিরিশটা না পঁচিশটা, তো এগুলোর মধ্যে দৈনিক ডিম আসে দশটা, বারোটা, পনেরোটা। তো এগুলা দিয়েই আমার কাজ হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আজকে কোয়েল পাখির ডিম কতগুলো পারছে, কোয়েল পাখির ডিমের দাম, এমনকি কোয়েল পাখির বাচ্চার দাম, দেড় মাসের বাচ্চার দাম, এক মাসের বাচ্চার দাম, জিরো দিনের বাচ্চার দাম কত ইত্যাদি আজকে উল্লেখ করার চেষ্টা করব। তো প্রথমে ডিমগুলো তোলার চেষ্টা করি। ছয়টা, তো নিচেরটার মধ্যে মোট ষাটটা পারছে। এখন উপরটার মধ্যে দেখি কয়টা পারছে, চারটা, আর এই যে এখানে তিনটা, সাতটা। উপরেরটার মধ্যে সাতটা পারছে, নিচেরটার মধ্যে সাতটা পারছে। এই যে দেখতে পারতেছেন মোট এখানে চোদ্দটা ডিম আছে। তো দৈনিক চোদ্দটা, পনেরোটা, দশটা, বারোটা করে ডিম পারে। এই যে আমাদের কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক জনজন আছে, দেখতেও সুন্দর লাগে এগুলারে। এই যে দেখতে পারতেছেন। আর আমরা অলরেডি ইনকিউবেটর দিয়ে কোয়েলের বাচ্চা ফুটিয়েছি। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি ডিম নিতে চান ডিম পাবেন, যদি বাচ্চা নিতে চান বাচ্চা পাবেন। এক মাসের হলে এক মাসের, দেড় মাসের হলে দেড় মাসের বাচ্চা পাবেন আমাদের কাছে। তো এই যে দেখতে পারতেছেন এখানে চোদ্দটা ডিম আছে, আর এদিকে আরো অনেকগুলা ডিম আমাদের স্টকের মধ্যে আছে। কোয়েলের এত ডিম পারে যে কোয়েলের ডিম আমরা খেয়ে বিক্রি করে এমনকি বাচ্চা ফুটিয়েও আমরা এগুলা শেষ করতে পারতেছি না। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ এখানে প্রচুর ডিম আছে, সবই উপরওয়ালার রহমতে এই কোয়েল পাখির মধ্যে আমরা প্রচুর লাভ করতেছি। তো আপনারা যারা খামার দিতে চান তারা নিঃসন্দেহে খামার দিতে পারেন কোয়েলের। কোয়েলের খরচ কম, লাভ বেশি। এই যে দেখতে পারতেছেন এগুলা কিন্তু সব বীজ ডিম। আমরা এগুলা বিক্রি করতে করতে আর কুল পাইতেছি না। অনেকেই আছেন আমাদের কাছ থেকে নেন, নিয়ে এই আমাদের এদিকে তো সবার তো আর ইনকিউবেটর নেই, অনেকে কি করে মুরগির তলে দিয়ে দেয় বাচ্চা ফোটানোর জন্য। এগুলো তো বীজ ডিম, বাচ্চাও ফুটে। অনেকে খাওয়ার জন্য নেয়, অনেকে আবার ইনকিউবেটর দিয়ে ফুটানোর জন্য নেয়। তো যে যেটার জন্য নেওয়ার আমাদের কাছ থেকে নেয়। আমাদের এলাকার মধ্যে ভালোই আমরা কোয়েল পাখি ডিম বিক্রি করতেছি, এমনকি বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে কল দিতেছে মানুষের বীজ ডিম নেওয়ার জন্য, এমনকি কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। তো আমি সবাইকে বলে রাখি, আমাদের এদিকে কোয়েলের ডিমের দাম কিন্তু বেশি। বেশি বলতে কি, আমরা হালিতে এক হালিতে বিশ টাকা করে বেচি, একটা ডিমের দাম পাঁচ টাকা পড়ে। তো আপনাদের এরিয়াতে কেমন জানি না, বাট আমার কাছ থেকে যদি কেউ নিতে চান বিশ ডিম তাহলে বিশ টাকা হালি নিতে পারবেন, এর কমে আমি দিতে পারবো না। অনেকেই কল দিয়ে আমাকে বলেন ভাইয়া কত কত দাম কত ইত্যাদি ইত্যাদি বলেন, তাই সবার তো আর কল ধরা যায় না। তাই আজকে ভিডিওর মধ্যে বলে দিলাম কোয়েল পাখি ডিমের দাম কত বিশ ডিমের। আর এখন চলেন আপনাদেরকে দেখাই কোয়েল পাখির বাচ্চার দাম কত, এক মাসের, দেড় মাসের কিংবা দুই মাসের বাচ্চার দাম কত, কিংবা রানিং ডিম পাড়ার কোয়েলের বাচ্চার দাম কত।
এই যে এগুলো হচ্ছে আমাদের প্যারেন্টস কোয়েল পাখি, এগুলো দিয়ে আমরা ডিম উৎপাদন করি। এগুলা বিক্রির জন্য না, এগুলো দিয়ে প্রায় দুই মাস দুই মাস দেড় মাস যাবৎ আমরা ডিম উৎপাদন করতেছি। এগুলো ভালো একটা প্রোডাকশন দিতেছে, তো এগুলা বিক্রির জন্য না। আর যদি বলেন কোনগুলা বিক্রির জন্য, এই যে এখানে আছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি প্রথমে ইনকিউবেটরের মধ্যে অল্প আকারে দিয়েছিলাম, নতুন ইনকিউবেটর কিনছি তো ভাবলাম যে যদি ডিম না ফুটে, ওইটার জন্য আমি কম দিয়েছিলাম। আমি এখানে বিশটা দিয়েছিলাম, বিশটার মধ্যে সতেরোটা ফুটছে। আমি আপনাদেরকে বাচ্চা অবস্থায় দেখাই নাই, কারণ হলো গিয়া আমি নিজে চেষ্টা করছিলাম যে দেখি আমি নিজে কীরকমভাবে এগুলাকে লালন পালন করতে পারি, বুটিং করতে পারি। যদি দেখা যায় সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি আপনাদেরকে দেখাবো। আর যেমনটা আপনারা দেখতে পারতেছেন বিশটার মধ্যে সতেরোটা ডিম ফুটছে, সতেরোটার মধ্যে মাশাআল্লাহ সতেরোটাই বাচ্চা রয়ে গেছে। এগুলো প্রায় এখন দেড় মাসে পড়ছে। আর আমাদের আরও ওই ইনকিউবেটরের মধ্যে কিছু ডিম আছে, দুইশোটা না আড়াইশোটা ডিম দিয়েছি। যারা জিরো দিনের বাচ্চা নিতে চান কিংবা এক মাসে দেড় মাসে নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জিরো দিনের বাচ্চা আপনার পঞ্চাশ টাকা পিস। আর যারা এক মাসের বাচ্চা কিংবা দেড় মাসের বাচ্চা নিতে চান তাহলে এক মাসের বাচ্চা হলো আপনার ষাট টাকা পিস, দেড় মাসের বাচ্চা হলো আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পিস। ওইটা ডিফারেন্ট করে আপনার কোয়েলের বাচ্চার সাইজের উপর। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা ঠকবেন না, আপনাদের যত চাহিদা সবগুলো আমরা পূর্ণ করতে পারবো। অর্ডার দিতে গেলে মিনিমাম আপনাকে পঞ্চাশ থেকে শুরু করে এর উপরে যতগুলা পারেন অর্ডার দিতে পারবেন, আমরা অর্ডার নিতে পারি। আর পঞ্চাশটার নিচে আমরা অর্ডার দেই না, যদি আপনি নিজে এসে নিয়ে যান তাহলে ভিন্ন কথা। তো আপনারা যারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে আগ্রহী তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আশা করি স্বাস্থ্যসম্মত কোয়েল পাখির বাচ্চা পাবেন, ভালো জাতের কোয়েল পাখির বাচ্চা পাবেন। আমাদের কাছে জাপানি কোয়েল পাখির বাচ্চা আছে, হাইব্রিড কোয়েল পাখির বাচ্চা আছে। তো আপনারা যে যেটা নিতে চান সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ, এগুলা আর অল্প দিনের ভিতরে আশা করি ডিম পাড়া ধরবে, কারণ এগুলা প্রায় হয়ে গেছে ত্রিশ দিন কিংবা পঁয়ত্রিশ দিনের মতো। তো আশা তো করাই যায় কিছুদিনের ভিতরে ডিম পারবে। তো যারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান কিংবা ডিম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।